কিভাবে বুঝবেন আপনাকে যে ওয়ার্ক পারমিটটা দেওয়া হয়েছে সেটা জেনুইন কিনা? এই নিয়ে আমাকে প্রায় অনেকেই প্রশ্ন করেন এবং অনেকেই হোয়াটসঅ্যাপে ওনার ওয়ার্ক পারমিটের পিকচারটা আমাকে পাঠান, পিডিএফটা পাঠান, এটা বলে যে আপনি প্লিজ একটু চেক করে দিবেন আমাকে যে ওয়ার্ক পারমিটটা দেওয়া হয়েছে সেটা কি সঠিক কিনা। বিশেষ করে কানাডার ব্যাপারে সবচেয়ে বেশি দেখান, ইউরোপেরও আছে। সো আজকে আমরা এই ব্যাপারে আলোচনা করব যে আপনি নিজেই যেন বুঝতে পারেন এই ওয়ার্ক পারমিটটা আপনাকে যেটা দেওয়া হয়েছে সেটা জেনুইন কিনা, সঠিক কিনা, এটার সোর্সটা কি, আপনি যেন এটা বুঝতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি শিমু বলছি ভিআইসি ইমিগ্রেশন থেকে। আশা করি সবাই আমাদের পোস্ট দেখেন, ভিডিও দেখেন এবং উপকৃত হন। সো আপনাদের এই উপকারের জন্যই আমি আরো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা এই হীনমন্যতায় ভোগেন বা এই কনফিউশনে ভোগেন যে আমি যে ওয়ার্ক পারমিটটা পেয়েছি সেটা হয়তো ফেক অথবা সেটা আসলে কি, এটা অনেকেরই প্রশ্ন থাকে। তো তাদের জন্য আজকে বলি, আপনি বুঝতে পারবেন। ধরেন কানাডার যদি কানাডার যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি দেখবেন যে কানাডার ওয়ার্ক পারমিটগুলোর মধ্যে কিছু কোড থাকে, সংখ্যা থাকে, সেখানে এগারো সংখ্যার আপনার হচ্ছে ডিজিট থাকবে। তো সেইগুলো আপনি দেখবেন যে উপর দিকে, একদম উপরে কর্নারের দিকে সেটা যেন থাকে, সেটা আপনি মিলিয়ে নেবেন। অনেক সময় ওখানে কি করে বা যারা ফেক দেয় তারা বারোটা দেয় অথবা দশটা দেয়, সো আপনি নাম্বারটা দেখে বুঝবেন। এরপরে সবচাইতে জেনুইন উপায় হচ্ছে যে আপনাকে যেই কোম্পানি থেকে দেওয়া হয়েছে সেই কোম্পানির যে নামটা দেওয়া আছে সেই নামটা আপনি গুগলে সার্চ করবেন, করে তাদের কন্ট্রাক্ট ডিটেলসটা বের করবেন। এরপরে আপনি তাদের মেইল আইডিতে অবশ্যই তাদের মেইলে একটা সুন্দর করে মেইল করবেন এবং আপনি অ্যাটাচ করে দিবেন আপনার এই ওয়ার্ক পারমিটটা, যে এটা আসলে তোমাদের পক্ষ থেকে এসেছে কিনা, এটা জেনুইন কিনা, বা আমার সাথে ফ্রডুলেন্ট কোনো অ্যাক্টিভিটি হচ্ছে কিনা, প্লিজ আমাকে ভেরিফাই করে দাও। সুতরাং এটা হচ্ছে সবচেয়ে ইজি উপায়। এবং তাদের নাম্বার থাকে, সেটাতে যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে আপনি হোয়াটসঅ্যাপেও তাদের সাথে কমিউনিকেট করেন। যদি এইগুলো করার পরও আপনি দেখছেন যে আপনি কোনোভাবেই পারছেন না, তাহলে সেক্ষেত্রে প্রফেশনাল কারো হেল্প নেন, তারা আপনাকে সহযোগিতা করবে। এই গেল কানাডা। এরপর আপনি তাদের জব ব্যাংকের মধ্যেও ঢুকে তাদের দেখতে পারেন যে তারা আসলে ওই রিলেটেড কোনো পোস্ট ভ্যাকেন্সি দিয়েছিল কিনা, যদি দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ওই সময় অ্যাপ্লাই করা হয়েছে কিনা, মানে আপনার অনেক কিছু টাইম ক্যালকুলেশনও করতে হবে এখানে, তাহলেই আপনি বুঝতে পারবেন। নতুবা কিন্তু লাখ লাখ টাকা ধরা খেয়ে যান অনেকে। আহ তারপরে হচ্ছে আপনি আরো একটা কাজ করতে পারেন আপনার। এবার আসি আমরা ইউরোপের ক্ষেত্রে। হ্যাঁ, ধরেন আপনি ইউরোপের কোনো একটা ওয়ার্ক পারমিট পেয়েছেন, যেমন সার্বিয়ার ক্ষেত্রে অনেক হয়েছে, হাজার হাজার মানুষ এভাবে প্রতারিত হয়েছে। ওনাদের একটা পারমিট এনেছে, কিন্তু সেই পারমিটটার উপরে এডিট করে করে সবাইকে দিয়েছে।
সো আবার অনেক সময় দেখা যায় যে অনলাইন চেক করতে বলে, কিন্তু ওই সফটওয়্যারটা বা ওই ওয়েবসাইটটা কিন্তু আসলে ওই মানে যারা ফেক পারমিট দেয় তারাই কিন্তু তৈরি করেছে। সো ওরা আবার ফেক পারমিটটা তৈরি করার সময় নাম্বারটা ওখানে দিয়ে দেয়। সুতরাং ওদের আসলে ওই অনলাইন চেক করেও কিন্তু আপনার কোনো লাভ হবে না। হ্যাঁ, তো আপনার মানে এটা করেও আপনি কোনোভাবেই নিশ্চিত হতে পারবেন না যে আপনি আসলে সঠিক পারমিটটা পেয়েছেন। আপনার সঠিক পারমিট পেয়েছেন কিনা এটা জানার একমাত্র খুব ভালো উপায় হচ্ছে আপনি ওদেরকে মেইল করবেন, ওদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে সেই হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলেই আপনি একমাত্র এটার সঠিক অ্যান্সারটা পেয়ে যাবেন। আর ইমিগ্রেশন লয়ারদের সাথে অথবা আপনার ভালো কোনো প্রফেশনাল কারোর মাধ্যমে আপনি এটা জানতে পারেন, তারাও এই সার্ভিসটা দিয়ে থাকে। আচ্ছা, এবার হচ্ছে অনেকেই আমাকে বলেন যে কানাডার লো ওয়েজ কোনো জব এখন আছে কিনা। সো আপনারা কিভাবে জবটা আসলে খুঁজে পাবেন এটার উপর আমি ভেবেছি যে একটা সুন্দর আসলে গুছিয়ে একটা ভিডিও করব, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। যেমন ইলেকট্রিশিয়ান আছে, প্লাম্বার আছে, ওয়েল্ডার আছে, তারপরে আরো অন্যান্য কিছু জব আছে, ভ্যাকেন্সি গুলো কখন দেয়, কিভাবে দেয়, সেটা কিভাবে খুঁজে পাবেন, অ্যাপ্লাই কিভাবে করবেন, এই নিয়ে ভাবছি যে একটা সুন্দর আসলে ভিডিও করব। যদি আপনাদের আগ্রহ থাকে এই ব্যাপারে জানার, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর ফেক যে কোনো জিনিস থেকে বেঁচে থাকবেন, সবসময় চেষ্টা করবেন সময় বেশি লাগুক বাট অরিজিনাল জিনিসটাই যেন আপনি হাতে পান। সো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, আর আমাদের ভিআইসি ইমিগ্রেশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আর কেউ যদি এই রিলেটেড কোনো কিছু সন্দেহ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার পাশের মানুষের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ফেক পারমিটের হাত থেকে রক্ষা পায়। লাখ লাখ টাকা মানুষ দিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে, সো এই সমস্যাটা থেকে অন্তত যেন নিরসন করতে পারে সে। আল্লাহ হাফেজ।